আমি এই মর্মে শপথ করিতেছি যে আমি আমার ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে চলমান লাগাতার কর্মসূচি পালনে সর্বোচ্চ সচেষ্ট থাকব এবং সর্বোচ্চ শৃঙ্খলার পরিচয় দিব। যুদ্ধের মাঠে আমরা যেমন কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছি, একজন আরেকজন সহযোদ্ধার সাহায্যে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছি, ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা সেভাবে এক এবং ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সহায় হোক। ধন্যবাদ। ছিলাম আজকে 12টার মধ্যে যেহেতু সরকারের পক্ষ থেকে কোনো প্রকারের কোনো বার্তা বা ন্যূনতম কোনো স্টেটমেন্ট আসেনি, সেহেতু আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকে আমাদের কর্মসূচি পালন করব এবং এর পাশাপাশি এটিও মাথায় রাখতে হবে, এটি বিশ্ববিদ্যালয় এরিয়া এবং আজকে ঢাকাবাসীর কিন্তু স্বাভাবিক জীবনযাত্রা চলমান রয়েছে। তাদের স্বাভাবিক জীবনযাত্রা যেন ব্যাহত না হয়, সেদিকেও আমরা সর্বোচ্চ খেয়াল রাখার চেষ্টা করব। আমরা এখন একটি বিক্ষোভ মিছিল নিয়ে অত্যন্ত সুশৃঙ্খলভাবে সচিবালয়ের দিকে রওনা হব। আপনারা কেউ কোনো প্রকারের কোনো বিশৃঙ্খলা করবেন না এবং আইন শৃঙ্খলা বাহিনী যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে সহায়তা করবে, ততক্ষণ পর্যন্ত আপনারা তাদেরকে সর্বোচ্চ সহায়তা করে যাবেন। ধন্যবাদ সকলকে।